আঁকা মানে অশান্তি, খামের অত এতটা শান্তি না। খামারে যে শান্তি তা না। গেলেন তো খামে গেলে তো বুঝেনই মানুষের কাম, পরের কাম কি জাতের ব্যবহার করে। বিদেশ বাড়িতে তো তাহেন বুঝেনি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি যদি জানতেন আপনার এই অবস্থা হবে সৌদি আরবে আসলে, আপনি আসতেন?
ভাই জীবনও না, ওইতে বাড়িতে যত হইতে ঢাকা না থাকলে বাড়িতে পরিশ্রম করে হইলে খাইলাম, কিন্তু জীবনে বিদেশ হইলাম না।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। সৌদি আরব কত বছর আছেন ভাই?
প্রায় 1 বছর 2 মাসের মতো হয়েছে আইসি আর কি সৌদি আরবে।
কি কাজ করেন এখানে?
এই মাতামের মধ্যে কাজ করি আর কি। হ্যাঁ, হোটেলের মধ্যে থাকি আর কি, বাংলাতে।
হোটেল?
হ্যাঁ, হোটেলে আর কি।
আচ্ছা, বাংলাদেশি হোটেল?
না, বাংলাদেশি না, সৌদি হোটেল আর কি।
সৌদির খেপসা বানান?
না, ক্যাপসা না, ক্যাপসা বাদে অন্য কোনো জাতীয় জিনিস তৈরি হয় আর কি।
আচ্ছা, যারা হোটেলে কাজে আসতে চান আজকে ভিডিওটা তারা দেখবেন আশা করি। আচ্ছা, বাংলাদেশ থেকে আসেন 1 বছর যাবত, তাই না?
হ্যাঁ, এই মেবি দালালে দিছে 4.5 লাখ টাকা, আর এমনিতে তো নিজের পার্সোনাল ভাবে খরচ হয় মোটামুটি 5 লাখ টাকার মতো আর কি লাগছে।
কত লাখ টাকা দিয়ে আসছেন? দালালে যে কাজ বলছিল ওই কাজ দিছে না কাফেলা হয়েছেন?
কাফেলা এখনো হয় নাই, প্রায় 1 বছরের উপরে আছে, কাফেলা এখনো হয় নাই। দালালে বলছিল আয়াসে আনার পরে কাফেলা করবো, এ পর্যন্ত কাফেলা টাফেলা করছে না কিছু।
হ্যাঁ,
তো হ্যাঁ, দালালে লাগাইছে।
দালালে কি কাজে লাগাইছে?
আরো এক জায়গায় গেছিলাম, এখানের মাঝে কাজ করছিলাম কয়েকদিন, এখানের মাঝে কাফেলা টাফেলা না, এর জন্য অন্য জায়গার মাঝে দিয়ে দিছে।
তো অন্য জায়গায় যে কাজ করছেন ওইখানে বেতন পাইছিলেন?
হ্যাঁ, বেতন দিছিল আর কি, কাফেলা টাফেলা সম্বন্ধে কিছু একটা কিছু বলে না আর কি।
তো এই যে এখানে যে ঘোরাঘুরি করতেছেন, যদি পুলিশ দেখে তাহলে ধরবো না?
হ্যাঁ অবশ্যই, এটা তো খুব না না, আকামা নাই, আকামা ছাড়াই আর কি চলতেছি।
আকামা তো নাই। আচ্ছা, দালালের কিছু বলেন না?
দালাল রে ভাই ফোন দিয়ে জিজ্ঞেস করলে বলে আর কি যে চেষ্টা করতেছি বা আমি করুম, চিন্তা করিস না, মানে এগুলো তো ভাই এরা মনের কথা ইয়ে করে আর কি।
হ্যাঁ, 1 বছর পার হয়ে গেছে, আর কত চেষ্টা করবো?
হ্যাঁ, এটা তো এরা তো আর এগুলো বুঝতে চেষ্টা করে না, এরা করে ঠিক আছে আমরা চেষ্টা করতেছি, আমরা কইয়া দেহুম, আমরা করামো, তুই চিন্তা করিস না।
হ্যাঁ
দেখেন আমার যে পুলিশে ধরে আমার কিন্তু বাংলাদেশে যেতে কইব, এই সময় কিন্তু দালাল এই ড্রাইভারটা নিত না।
হ্যাঁ, অবশ্যই। তুমি ওইখানে গেলা কে?
দালালে, হ্যাঁ দালাল এই ড্রাইভারটা জীবনে নিত না। অত দিন এসে গেছে গা, একজন মানুষটা জিজ্ঞেস করলে কইবো 1 বছর এসে বিদেশ গেছে, এর আকামা ছাড়া ঘুরে, এটা কি দালালের হনার কোনো দরকার আছে?
না,
নিজেরটা নিজের ব্যবস্থা করে লইতে হইব, এটা মানুষে কইব।
দালাল কি বলে আনছিল?
হ্যাঁ, বলে তখন ছিল ভালো কাজ দিব, এই 3 মাসের ভিতরে এর যে নিজের ইয়ে আছে আর কি পাসপোর্টের মেয়াদ, এরপর থেকে আকামা লাগাই দিব, এটা এই পর্যন্ত কিছু দিছে টিছে না আর কি।
হ্যাঁ, এই যে আপনি 5 লাখ টাকার মতো খরচ করে আসছেন, দালালের যে টাকাগুলো দিছেন তারপরে ফেরত চাইছিলেন যে আপনি তো আকামা দিতে পারেন নাই, কাজ দিতে পারেন নাই?
দেখেন এগুলা বললে তো আর হয় না, আমরা তো যাক মুখের ভাষা তো আর কিছু করতে পারলাম না। এরা যদি জিজ্ঞেস করে বলে যে আমি বিদেশ আছি, আমি ব্যবস্থা করে দেবো, তুই বাড়িতে কি লিগা খোঁজ বা বাড়িতে জানাই, এগুলো যদি কিছু বলতে চায়, এগুলো আমরা দিকে এগুলা খুব ক্ষতিকর জিনিস আমাদেরকে করে আর কি।
আচ্ছা, আমি কই 1 মিনিট যে 1 বছর পার হয়ে গেছে, এখন পর্যন্ত আকামা হয় নাই, আর কবে দালাল আকামা দিব আমি জানি না। আচ্ছা, এখানে কয় ঘন্টা ডিউটি করেন মাতামে?
ডিউটি করি ভাই 12 ঘন্টা।
12 ঘন্টা।
হ্যাঁ, বাংলাদেশে ঢাকাতে থাকতাম আর কি।
বাংলাদেশে কি কাজ করতেন? ঢাকাতে।
হ্যাঁ ঢাকাতে, হ্যাঁ ঢাকাতে থাকতাম, ঢাকাতে ব্যাগের কাজ করতাম আর কি।
কাজ কাম করতেন না করতেন না? ওইখানে ভালো ছিল না এখানে ভালো?
ভাইয়া এটার বলার কোনো ভাষা নাই, এখানে লাগান শান্তি, এখানে লাগান আনন্দ দিনে, আর জানি না জীবন আঁকা মানে অশান্তি, খামের অত এতটা শান্তি না।
হুম, কিন্তু অশান্তি একটাই, আকামা নাই।
খামারে যে শান্তি তা না, গেলেন তো খামার গেলে তো বুঝেনই মানুষের কাম পরের কাম কি জাতের ব্যবহার করে, বিদেশ বাড়িতে তো তাহেন বুঝেনি, এরকমই আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি যদি জানতেন আপনার এই অবস্থা হবে সৌদি আরবে আসলে, আপনি আসতেন?
ভাই জীবনে না, ওইতে বাড়িতে যত হইতে ঢাকা না থাকলে বাড়িতে পরিশ্রম করে হইলে খাইলাম, কিন্তু জীবনে বিদেশ হইলাম না, এই চিন্তা ভাবনা করলাম না।
আসতেন না?
না না।
আচ্ছা, এখন যারা বাংলাদেশ থেকে সৌদি আরব আসতে চায়, আপনি কি তাদের মাতামে আসতে বলবেন?
না না ভাই, যে কোনো কাজে আসুক, বালাটিকে যাচাই কইরা যাচাই টাচাই করে আসুক, আর না আসে সবথেকে বেটার। বিদেশ না আসাটা সব থেকে বড় বেটার।
হ্যাঁ।
এই 5 লাখ টাকা যদি অন্য কোনো একটা কিছু করতে চায় বা অন্য কিছু একটা করে, তাহলে নিজের জন্য ভালো, ফ্যামিলির জন্য ভালো, অতটা চাপ সৃষ্টিও না। দিন শেষে কিস্তি দিতে হবে বা মানুষের টিয়াটা ঋণ শোধ করতে হবে, এগুলো সৃষ্টিও না আর কি।